হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আমলকির মোরব্বার রেসিপি নিয়ে। এই আমলকি কষা বলে অনেকেই কিন্তু খায় না, তবে আমলকির মোরব্বা বানালে যে খায় না সেও কিন্তু খেয়ে নেবে। শরীরের পক্ষে আমলকি কিন্তু খুবই উপকার, আর শীতের সময়ে সর্দি কাশির জম। আপনারা দেখতেই পাচ্ছেন এই আমলকির মোরব্বা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করছি এই আমলকির মোরব্বা আপনাদের খুব ভালো লাগবে। আমি আগে আপনাদের সঙ্গে বেলের মোরব্বা শেয়ার করেছি, আপনারা সকলে খুব পছন্দ করেছেন। এখন আমলকির মোরব্বা শেয়ার করছি। যারা এখনও বেলের মোরব্বাটা দেখেনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমলকি মোরব্বা তৈরি করার জন্য প্রথমেই 500 গ্রাম আমলকি নিয়েছি, আর বাজার থেকে আনার পর আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখন সমস্ত আমলকি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর পর্যাপ্ত জল দিয়ে আমলকিগুলোকে সারা রাত্রির জন্য একটা বাটির মধ্যে ডুবিয়ে রাখছি। তবে জলটা এমনভাবে দিতে হবে যেন সমস্ত আমলকি জলের মধ্যে ভালোভাবে ডুবে থাকতে পারে। বাটি ভরে জল দিয়ে দিয়েছি। এখন আমলকিগুলোকে একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দিচ্ছি। সারা রাত্রি ধরে আমলকিগুলো জলে ভিজানোর পরে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমলকিগুলোকে ছেঁকে নিয়ে এক্সট্রা জলটা ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমলকিগুলোকে ছেঁকে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা আমলকি নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমলকির গায়ে ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি। তবে আমলকির গায়ে চারি সাইডে ভালো করে ছিদ্রগুলো করে নিতে হবে, এতে করে নুন মিষ্টি ভালো করে ঢুকে যাবে। এতে করে মোরব্বাটা খেতে ভালো লাগবে। এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বা খেতে ভালো লাগবে না। আবারও একটা আমলকি নিয়ে ঠিক ওইভাবেই গোটা আমলকির গায়ে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। আর এইভাবেই প্রত্যেকটা আমলকির গায়ে ছিদ্র ছিদ্র করে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত আমলকির গায়ে আমি ভালোভাবে ছিদ্র করে নিয়েছি। আর আমলকি কালারটাও দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এখন গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন। যেহেতু এই জলে আমি আমলকিগুলো ভাপিয়ে নেব, তাই নুনটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আমলকি ভাপানোর সময় নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এখন ঢাকা দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। জল গরম হয়ে এলে জলের মধ্যে আমলকি ছেড়ে দিচ্ছি। আমলকিগুলো জলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমলকিগুলো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে আমলকিগুলোকে মিনিট 2-3 মতো ভাপিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর আপনারা দেখতেই পাচ্ছেন আমলকি কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে আমলকি ঠিক আমার কতটা সেদ্ধ হয়েছে। আমলকি সেদ্ধ হয়নি, তাই আবারও একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আমলকি কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু আমলকি খুব বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, তাই কিছুক্ষণ পর পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে আমলকি চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমলকি কিন্তু সেদ্ধ হয়নি, এখনো শক্ত আছে। তো আর ঢাকা দিচ্ছি না, এইভাবেই আরো কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি।
প্রায় 3 মিনিট পর আবারও একটা আমলকি তুলে চেক করে নিচ্ছি আমলকিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমলকির মধ্যে কাঁটা চামচটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাচ্ছে, তার মানে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো যদি একটু সেদ্ধ না হয় তাহলে যখন চিনি শিরার মধ্যে দেবেন তখন কিন্তু আমলকিগুলো সেদ্ধ নাও হতে পারে। তাই যখন আমলকিগুলো ভাপাবেন তখন একটু সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমলকির মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত আমলকিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু আমলকিগুলো গলে যায়নি, একেবারে গোটা গোটা আছে। ঠিক এরকম ভাবেই আমলকিটাকে সেদ্ধ করে নিতে হবে। তবে গ্যাসের আঁচের উপর নির্ভর করে আমলকি সেদ্ধ সময়টা আপনাদের একটু কম বেশি লাগতে পারে। ছিদ্রযুক্ত যে কোনো জায়গাতে আপনারা আমলকিগুলোকে ছেঁকে নিতে পারেন। আমলকিগুলোকে ছেঁকে নিয়েছি, এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম মতো চিনি। যেহেতু আমি 500 গ্রাম আমলকি নিয়েছি তার জন্য 500 গ্রাম চিনি নিয়েছি, মানে 500 গ্রাম আমলকির জন্য 500 গ্রামের আশেপাশে চিনি নিতে হবে। তো যাই হোক, এখন হাফ কাপ মতো জল দিয়ে চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। চিনিটা হালকা একটু গলে এলে আমলকিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু ওই চিনি শিরার মধ্যেই আমি আমলকিগুলোকে অনেকক্ষণ রান্না করে নেব, তাই চিনিটা গলার কোনো দরকার নেই। আমলকির সঙ্গে চিনিটা নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে যাবে। সমস্ত আমলকিগুলোকে ঢেলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি আমলকিগুলোকে 35 থেকে 40 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেব, তাই আরও একটু জল দিয়ে দিচ্ছি। মানে মোট আমি কফি কাপে 1 কাপ মতো জল দিয়েছি। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন চিনি শিরা কিন্তু ফুটতে শুরু করেছে, আর এই পর্যায়ে সমস্ত চিনি কিন্তু গলে গেছে। এইভাবেই হাই স্টিমে 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পর গ্যাসের আঁচ লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর লো স্টিমে 20 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকা খুলে আমলকিগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমলকি কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা আমলকি তুলে দেখিয়ে দিচ্ছি যে আমলকির ভিতরে ঠিক কতটা রস ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু চাপ দিতে আমলকি থেকে ঠিক কতটা রস বেরোচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমলকিটা আমি হালকা একটু চেপে দিয়েছি, তাতে কিন্তু আমলকিটা ফেটে গেছে। তার মানে চিনি শিরার মধ্যে আমলকিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, চিনি শিরাটা যেহেতু আরও একটু বেশি আছে, একটু ঘন করে নিতে হবে, তার জন্য হাই স্টিমে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখন গ্যাসটা কমিয়ে একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিনি শিরাটা ঠিক কতটা ঘন হয়ে গেছে। আর আমলকি কালারটাও দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে। এখন একটা আমলকি আমি আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমলকি কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমলকি কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনি শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই এর থেকে বেশি ঘন করার দরকার নেই, তা নাহলে ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একটা আমলকি তুলে আমি আপনাদেরকে চেক করে দিচ্ছি যে আমলকির ভিতরে ঠিক কতটা রস ঢুকেছে।
একটা আমলকি ভেঙেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমলকি ভিতরটা ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমলকিটা এত সুন্দর সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর আমলকির ভিতরটা দেখুন রসের টইটম্বুর। এখন একটা বাটির মধ্যে ঢেলে সারা রাত্রির জন্য রেখে দিচ্ছি।
সারা রাত্রির পর দেখতেই পাচ্ছেন আমলকিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।